রাজ্য সুভাষ মেলা শুরু হয়ে গেছে। আগের একটা ভিডিওতে আমি তোমাদের কিছু কালেকশন দেখিয়েছিলাম, আজকে দেখাবো আরো কিছু কালেকশন। এই সুভাষ মেলাটা এক মাস ধরে হয় আর অনেকটা বড় মেলা, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তাই আজকে বিভিন্ন ধরনের কুর্তি, টপ, ব্যাগ, বিভিন্ন গহনা, জুয়েলারি, পুরুষের কাজ করা বিভিন্ন জিনিস, ঠাকুরের ড্রেস, সমস্ত কিছুই একটু একটু করে তোমাদের দেখাবো। দেখতে থাকো, ভালো লাগবে। আর আমার সাথে মেলাটা একটু ঘুরে দেখো। আর যারা দূরে আছো অবশ্যই এই মেলাটা সময় করে একদিন ঘুরে যেও। এক মাস ধরে চলবে এই মেলা, তাই তোমাদেরও ভালো লাগবে বিভিন্ন নতুন নতুন কালেকশন দেখতে বা কিনতে। আর বাচ্চারা এলে বাচ্চাদেরও বিভিন্ন রাইড আছে। চলো শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন উপস্থিত আছি সুভাষ মেলায়, যেটা প্রতি বছরই শুরু হয় তেইশে জানুয়ারি থেকে, চলে এক মাস। তো এখানে কি কি কালেকশন এসেছে তারই কিছু কালেকশন তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যে যে স্টলগুলো আছে সেই কালেকশনগুলো আমি তোমাদের একটু একটু করে দেখাচ্ছি, দেখতে থাকো। এই মেলা হচ্ছে Kankurgachi A P C park, যেটা বড় পার্ক, সেখানেই হচ্ছে তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি এক মাস ধরে এই মেলা চলবে। বিকেল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত এই মেলা খোলা থাকবে। এই মেলাতে যা চাইবে সমস্ত ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে। ঘর সাজানোর জিনিস থেকে বিভিন্ন শাড়ি, গহনা, আচার, বিভিন্ন ধরনের মিষ্টি কিনেই সমস্ত কালেকশনই পাবে। কলকাতা ডিআইসি। দিদির কি কি আছে? ব্যাগ,
ব্যাগ আছে, কুর্তি আছে, বেবি ফ্রক আছে, পাপোশ আছে,
পাপোশ আছে। ব্যাগগুলো কি কাপড়ের তৈরি?
বিভিন্ন। হ্যাঁ, কাপড় হচ্ছে স্টিচ করা আছে, এমব্রয়ডারি।
আচ্ছা, বিভিন্ন সিল্ক শাড়ির ওপর এমব্রয়ডারি।
হ্যাঁ,
কত থেকে স্টার্টিং?
তার হচ্ছে থ্রি হান্ড্রেড।
এই ব্যাগটা যেমন কি কিসের ওপর আছে? সিল্ক।
এটা এটা হ্যাঁ,
আচ্ছা, তার উপরে এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি কাজ করা আছে। খুব চেনা চেনা লাগে।
আর এটা কিরকম দাম আছে?
এটা two fifty,
two fifty, মোটামুটি টু ফিফটি থেকে শুরু।
two fifty three hundred, যেমন যেমন কাজ।
এইটা তো বেশ সুন্দর লাগছে, কটনের ওপর আছে না?
হ্যাঁ, এটা খুব একদম পিওর।
এইটা কটনের উপর আছে, তাই তো?
একদম দেখছেন, হাত দিলেই বুঝতে পারবেন।
এই একদম পিওর কটনের উপর এমব্রয়ডারি, মানে এটা পুরো আর লাভ রিয়াক্ট করে চিহ্ন দিয়েছে।
এটা এইটা হ্যাঁ, এটা মানে ওয়াশেবল, এটা যেমন কাচবেন তেমনই থাকবে। হ্যাঁ, লাভ দিয়ে এটাও
বাহ, মোটামুটি টু ফিফটি থেকে কি শুরু?
থ্রি হান্ড্রেড,
মানে টু ফিফটি থেকে কি স্টার্ট?
three hundred, এই যে হ্যাঁ, থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট, তারপর থ্রি হান্ড্রেড আছে, টু ফিফটি আছে, টু হান্ড্রেড আছে, ওয়ান ফিফটি আছে।
আচ্ছা, হ্যাঁ, এইটা কত?
এটা হচ্ছে three hundred, three hundred, three hundred.
মানে শুরু কত থেকে? তাহলে দেড়শো টাকা থেকে। দিদির বিভিন্ন কটন সিল্কের বিভিন্ন কিন্তু ইউনিক ব্যাগের কালেকশন, যেমন আমি একটা লাল দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি, দেখো তোমাদের।
স্টিচ আছে, কাঁথা স্টিচ আছে।
আহ কাঁথা স্টিচ করেছে, সিল্ক আছে মনে হচ্ছে মেটেরিয়ালটা, তাই তো? তো দিদির কাছ থেকে ওয়ান ফিফটি থেকে কালেকশন শুরু হচ্ছে, তারপরে তিনশো টাকা পর্যন্ত কালেকশন ব্যাগের শেষ হচ্ছে। এছাড়াও বিভিন্ন বাচ্চাদের যারা ইউনিক ইউনিক ফ্রকের কটন ফ্রকের উপরে এমব্রয়ডারি নিতে চাও তারাও পাবে। কাঁথা স্টিচের কুর্তিরও কালেকশন আছে, গুজরাটি কাজেরও কাঁথা আমি দেখতে পাচ্ছি, তাই তো? এইটা কিরকম রেঞ্জ আছে?
এটা ফোর হান্ড্রেড।
হ্যাঁ, Four hundred. তো দিদির ফোন নাম্বার বা কার্ড কিছু আছে?
ফোন নাম্বার আছে nine six seven four nine double one zero seven two zero seven two.
বলুন। Nine six seven four nine double one zero zero seven two. Okay. Paposh, এটা কি কি কাপড় দিয়ে বানিয়েছেন?
গেঞ্জি, শাড়ির পাড়,
শাড়ির পাড়, গেঞ্জি এসব দিয়ে। এগুলো কিরকম রেঞ্জ আছে?
এটা আছে one hundred ninety, seventy, seventy five.
আচ্ছা, মানে সত্তর টাকা থেকে মোটামুটি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে লন্ড্রি ব্যাগ,
লন্ড্রি ব্যাগও আছে, কো দেখি হাইটটা। বাহ, লন্ড্রি ব্যাগও আছে। এটা কত পড়ছে?
Three hundred.
Three hundred. ওকে, কটনে বানিয়েছে, ওয়াশেবল, দেখে নাও, পোক্তও আছে বেশ।
এটা পিওর কটন, ওয়াশেবল, একদম টেকসই আছে।
ও
মায়ের আছে, মা একটু এক্ষুনি বেরিয়ে গেলেন, একটু বাড়িতে কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হলেও এই কুর্তিটা মনে হচ্ছে হ্যান্ড প্রিন্টিং আছে না? হ্যাঁ, হ্যান্ড প্রিন্টিং আছে। কুর্তিটা কিরকম দাম আছে? Eight nine, হ্যাঁ, আটশো পঁচানব্বই।
Eight ninety five, black and red.
আচ্ছা, আজরাকের উপর কাঁথা আছে, তাই তো? এগুলো কি আপনাদেরই ভাই?
এই রেড অব্দি আমাদের, তারপর থেকে আরো কালকে মাল আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন আছে, পরপর স্টল গুলো এই।
আজকে সবে স্টার্টিং হয়েছে। এইগুলো যেমন হাতের কাজের আছে।
ঠিক আছে। আর এক দিদির কাছে এসেছি, কাঁথার যে স্টল, স্টল গুলো আছে, তাই তো?
আজকে আমি মাল আনিনি।
আচ্ছা, আজকে যেহেতু প্রথম দিন অল্প অল্প আছে, কি কি পাওয়া যাবে একটু বলে দিন।
বিভিন্ন রকম ওড়না হয়, আমারই হাতের কাছে,
ওড়না, হাতের কাজ। আচ্ছা, এগুলো হাতের কাজ করা আছে।
সব হাতের কাজ,
এরকম ওড়না কিরকম দাম পড়বে? কালারিং না সব মানে লাইটের উপর?
সাদা লাইট সব
আচ্ছা, এগুলো কিরকম দাম পড়বে?
এগুলো এগুলোর দাম পড়বে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, থ্রি ফিফটি। আচ্ছা, আর এই ধরনের স্টোলগুলো
এগুলো সাড়ে ছয়শো।
সাড়ে ছশো।
ছয়শো।
বিভিন্ন টাইপ আছে,
রেপার আছে, কুর্তি আছে। এই যে এই রেপারগুলো যেমন একটু দাম বেশি, কাজ বেশি, কাঁথা আছে বলে, কিন্তু এগুলোর দাম কম, এরকম কমও আছে বেশি।
কাঁথা আছে বলে, হুম, আচ্ছা, এই যেমন এই এই চেকটা কি নর্মাল?
নন স্কার্ট,
হুম, pure cotton.
Pure cotton,
এটা কত আসছে?
এটা সাড়ে ছয়শো।
সাড়ে ছশো, সিক্স ফিফটি। আর এই ব্ল্যাক কাঁথার এই কাজটা, ব্যাপারটা
এটা সাড়ে আটশো।
সাড়ে আটশো। আচ্ছা, চলুন, দিদির ফোন নাম্বার কিছু আছে?
Nine nine zero three five nine eight two three
Nine nine zero three five nine eight two three seven.
seven.
Okay,
আমার বুটিকের নাম হচ্ছে শিবান বুটিক।
এখন মাল আনেনি, এই প্রথম দিন বলে আরো মাল পেয়ে যাবে।
আমি মাল আনিনি এখন, মাল আনিনি। আমার শাড়ি ফাড়ি সবই আছে, সব রকম শাড়ি, সিল্ক, কাঁথা,
ওকে,
আছে একটা জায়গা দেখবে।
ঠিক আছে। তারপরেই এক আমার মাসিমা আছে, দেখো সুন্দর সুন্দর হাতের, এগুলো কি ব্যাগ আছে?
এগুলো যে বাটারফ্লাই বলে, ওই এরকম পাওয়া যায়
হ্যাঁ,
সুতোর কাজ, সুতোর কাজ সব হাতে তৈরি।
জিনিসটা, সুতোর কাজ, সুতোর কাজ, হাতের কাজ সব আমি করি।
মানে কি দারুণ, আমি একটু হাতে দেখবো একটা।
এটা
এই দেখো পুরো হাতের তৈরি ব্যাগ সুতো দিয়ে।
তারপরে এই বটুয়াটা,
এটা কিরকম প্রাইস আসছে?
এটা সাড়ে পাঁচশো।
দাম Five fifty. আচ্ছা, বটুয়া, বটুয়াটাও হাতে তৈরি?
হ্যাঁ হ্যাঁ,
এই বটুয়াটা, এটা তো বিয়ে বাড়িতে একদম দারুণ লাগবে বটুয়াটা।
একটু ফেলে দে তো।
বটুয়াটা এটা কি দাম আছে?
এটা
হ্যাঁ, বাহ, এটা তো ভীষণ সফট আছে, তাই না?
সাড়ে ছশো।
Six fifty. মাসিমা কি নিজেই বুনেছেন?
হ্যাঁ, অনেক টাইম লেগেছে।
বাহ, এই মাসিমাকে দেখো, ইনি নিজে হাতে বুনেছে।
আমার আশি বছর বয়স।
আশি বছর বয়স এই বটুয়া, একদম ইয়ং।
কিন্তু আশি বলবে না, পাশে শূন্যটা সরিয়ে দেবে, শূন্য পাশে সরিয়ে দেবে।
বিকেলে বিকেলে ভোরের ফুল।
একটা অবধি সেলাই করি,
দেখো এই ধরনের ক্রিস্টালেরও ব্যাগ পাবে এই মাসিমার কাছে আসলে, মোটামুটি পরপরই আছে।
আজকে আনিনি, সব আছে, এই যে এইসব আছে, আমি আনি।
বাবু আর একটু টানা
হুম, ঠিক আছে মাসি।
Seven four three nine one
Seven four three nine
খুঁজে এনেছি বাবু,
seven two zero one four.
one seven two zero one four. যারা এই ধরনের ব্যাগের কালেকশন চাইবে যোগাযোগ করবে,
অনেক ব্যাগ আছে, আনবো।
দিয়ে দিলাম তো।
আনবে। এখন প্রথম দিন বলে আনতে হয়নি।
আজকে তো সব নিয়ে আসিনি, তাও দেখে নিন।
প্রথম না, প্রথম দিন
আচ্ছা, একটু
বাটিকের রয়েছে, এগুলো সব হ্যান্ড বাটিকের বাটিকের রয়েছে, কাঁথা স্টিচের রয়েছে।
কোনো রকমে চলে এসেছি বাবু আজকে।
এখানে দুশো দশ থেকে এগুলো শুরু, ব্লাউজ
ব্লাউজ পিস দুশো দশ থেকে।
হ্যাঁ দুশো দশ থেকে শুরু, সাড়ে পাঁচশো অব্দি আছে।
আচ্ছা,
এই যে এই ধরনের যেগুলো থাকবে সেগুলো সাড়ে পাঁচশো।
একটু হেভি ওয়ার্ক যেগুলো থাকবে।
হ্যাঁ, সব বিবা কটনের উপর, হ্যাঁ, এক মিটার করে আছে, সব বিবা কটন।
আচ্ছা, পিওর কটনের ওপর। আচ্ছা, এখানে কিন্তু শাড়ি টাড়িও আছে দেখছি।
এছাড়া হ্যাঁ, এছাড়া এগুলো রয়েছে রাজস্থানি কটনের উপরে আছে, তারপরে বাটিক আছে, সেমি সিল্ক আছে।
হুম, আচ্ছা, এই টাইপেরও শাড়ির কালেকশন আছে, পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমই আছে। ধরো আজকে সবে শুরু তো সব আনা হয়নি।
আচ্ছা, পরপর আছে, দিদির ফোন নাম্বারটাও বলে দিই।
হ্যাঁ, nine six seven double four nine seven double six.
এখানেও কিন্তু বিভিন্ন টপ প্যান্ট কালেকশন আছে, র্যাপার, তাই তো, স্কার্ট।
হ্যাঁ, স্কার্ট, নর্মাল কুর্তি পেয়ে যাবেন।
দেখ এখানে যেমন এটা হচ্ছে স্কার্ট, র্যাপার না, তাই তো? স্কার্টের ওপর কাঁথা স্টিচ। এটা কিরকম দাম আসবে?
ওটা এইট ফিফটি আছে।
Eight fifty. আর এই কুর্তিগুলো ওপরের
এগুলো ফোর ফিফটি করে দাম আছে, তার মধ্যে ডিসকাউন্ট হবে।
ফোর ফিফটি আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা ফাইভ ফিফটি আছে, ব্ল্যাক
ফাইভ ফিফটি আছে মোটামুটি ডিসকাউন্ট। কত থেকে শুরু আছে?
টু ফিফটি থেকে স্টার্টিং আছে।
টু ফিফটি। টু ফিফটির কোনটা? এগুলো
এগুলো টু ফিফটি থেকে, এগুলো টু ফিফটি থেকে স্টার্টিং।
এগুলো two fifty.
হ্যাঁ,
Pure cotton, Ajrakh print আছে, বিভিন্ন প্রিন্ট আছে।
পিওর আজরাক, হ্যাঁ পিওর কটনের উপর পেয়ে যাবেন।
আর এই টাইপগুলো কত আছে? ফাইভ ফিফটি খাদি।
ওটা ফাইভ ফিফটি আছে। হ্যাঁ, খাদির ওপর, খাদির ওপর কাঁথা স্টিচ, এগুলো তাই।
আর আর এগুলো ফোর ফিফটি।
হ্যাঁ, হারেম প্যান্ট পেয়ে যাবেন, এটা সিক্স ফিফটি আছে।
এই এইটা একটু একটা দেখি, ফোর ফিফটি তো এটা।
হ্যাঁ, ফোর ফিফটি।
আচ্ছা, এগুলো টপ,
হ্যাঁ, এগুলো টপ জিন্সের ওপর পরার জন্য।
খুব সুন্দর কিন্তু কাঁথার কাজ করা আছে। তো এই ধরনের কালেকশন এখানে আছে। এই এই এইটা কার?
এটা না, এটা এটা এটাও দিদি ভাই দেখতে পারেন।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরপরই আছে। দেখো এইটাও বেশ সুন্দর লাগছে, মানে হাকোবার নাকি চিকনকারির ওপর আছে ওটা, না হাকোবার ওপর ওই কি বলবো আমাদের যে কটকি হয়, কটকিটা আছে, প্লাস গামছার
হ্যাঁ, জ্যাকেট না টপ,
টপ আছে। এই দিদিকেও দেখো, এই দিদিরও কিন্তু আহ বিভিন্ন ধরনের, এটা কি আছে কুর্তি। তবে যেটা দেখছি দিদিদের যা আছে সব পিওর কটনের ওপর, পিওর কটনের ওপর। বুকটা একটু তুলুন দেখেন, বেশ দেখতে ভালো। বাহ, এটা কিরকম দাম আছে দিদি? Six hundred. আচ্ছা, সিক্স হান্ড্রেড। এছাড়া বিভিন্ন অনেক টাইপের কিন্তু আছে, শুধু কুর্তি নয়, আরো আসবে।
আরো আসবে আমার
একটা দুটো করে আইটেম দেখিয়ে দিচ্ছি, এই টাইপের কিন্তু আসবে, পাঞ্জাবিও আসবে।
পাঞ্জাবি।
আচ্ছা দিদি, আপনার ফোন নাম্বারটা বলুন।
Double nine zero three seven six seven three two nine.
Double nine zero, হ্যাঁ, ওকে। তো পরপরই আছে কিন্তু এই স্টলে, এই দিদিও আছে। তো এই দিদির phone number Eight triple seven eight six one four eight five.
Eight six one four eight five.
বাহ, এই দিদির কি আছে? বাটিকের আইটেম, সব বাটিক?
বাটিক, হ্যাঁ সব বাটিক, হ্যান্ড বাটিক আমরা নিজেরাই করি।
হ্যাঁ, সব হ্যান্ড বাটিক, নিজেরাই করেন। এগুলো চাদর আছে না?
এগুলো ব্লাউজ পিস,
ব্লাউজ পিস। এটা দুর্গা মোটিভ না আছে মনে হচ্ছে? একটু দেখান। বাহ, মানে ওটা হাতা দুটো পড়বে, পানটা, আর এটা পিঠে পড়বে, তাই তো? এটা কত পড়ছে? Two fifty. এরকম কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। এটা কত মিটার আছে?
এক মিটার।
এক মিটার। ওকে। এছাড়া শাড়ি দেখতে পাচ্ছি, এগুলো কি সিল্ক না কটন?
না, কটনের মলমল
মলমল শাড়ি। এগুলো কত করে আসছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটা হোয়াইটের উপর আছে?
এটা এটা একটু কম আছে দাম।
এটা কি হোয়াইটের উপর?
হ্যাঁ, হোয়াইট।
আচ্ছা, এটা কত আছে?
এটা সাড়ে নশো।
সাড়ে নশো। ওকে। এইগুলো কি বিছানার চাদর?
হ্যাঁ, বেড কভার, হ্যাঁ পিলো কভার সবের কাছে।
হ্যাঁ, পিলো কভার সমেত। এটা কি ছয় সাত সাইজ?
হ্যাঁ হ্যাঁ, সব
ছয় সাত, দুটোই পিলো কভার আছে।
দুটো পিলো কভার।
আচ্ছা, এগুলো কত করে রেঞ্জ আসছে?
এগুলো সাড়ে নশো, সাড়ে নশো।
Nine fifty. এগুলো সব নাইন ফিফটি, কালার পেয়ে যাবে। ওকে। আর এগুলো, এগুলো কি বিছানার চাদর?
হ্যাঁ, এগুলো বিছানার চাদর।
আর এটা গায়ের চাদর। এগুলো কত করে আসছে?
পঞ্চাশ পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
এই যে হেড স্কার্ফ আছে।
মানে দিদির যা আছে দেখতে পাচ্ছি কটনের বাটিক আইটেম, তাই তো? দিদির কি ইয়ে আছে, বিল আছে? তো একটু দেখে নিয়ে নি, বেশি করে তো ইয়ে করা যাবে না, কারণ অন্যগুলো একটু একটু নিতে হবে। আচ্ছা, এখানে অনলাইন অফলাইন সমস্ত রকম ভাবেই হবে। আর দিদিরা এক মাস আছে মেলাতে, তোমরা কিন্তু মেলা থেকেও কিনে নিতে পারো।
জিনিস আরো আসবে।
ঠিক আছে, আরো অনেক জিনিস আছে, প্রথম দিন বলে দু একটা করে কালেকশন দেখালো। ইউনিক কালেকশন কুরুশের, হ্যাঁ একটা দুটো দেখান।
হ্যাঁ, পুরুষের কাজ আপনি আগেও করেছেন আমার
হ্যাঁ, ব্যাগগুলো তো আছেই।
আছেই।
এবারে ব্যাগের কি ইউনিক কালেকশন আছে গো?
ব্যাগে তো অনেক কিছু নতুন আছে, ধরুন এই যে ওপরে ওইটা একটা নতুন আছে, এটা নতুন, হ্যাঁ এটা নতুন,
হ্যাঁ, ওপরের এটা কই দেখি। বাহ, এটা কত আসছে ঝোলানো?
হ্যাঁ এটা স্ট্র্যাপ হ্যান্ডেল, এটা আছে চারশো,
আচ্ছা, চারশো। আচ্ছা, একদম হাতে বোনা কিন্তু এগুলো। হ্যাঁ,
চারশো ওই একই রেঞ্জের, এটা কাঁধে নেওয়া।
আচ্ছা, কাঁধে নেওয়া চারশো।
আর স্ট্র্যাপ হ্যান্ডেলের প্রচুর কালেকশন আছে, অন্তত মানে এক্ষুনি আমি আপনাকে তিরিশখানা দেখাবো।
আচ্ছা, আর আর একটা সুন্দর কালার আছে দেখুন, এই কালারটা একটু দেখান তো দেখি।
রাস্তার
বাহ, এটা কত আছে?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ইউনিক, দেখে নাও, সাড়ে তিনশো। কি এগুলো কি আছে?
টেবিল ম্যাট এগুলো বাচ্চাদের জামা।
বাচ্চাদের জামা টামা করেছেন?
আর এই মাসে কিন্তু এই টেবিল কভারেরই ডিমান্ড।
আচ্ছা, এইটা কি, এটা কিরকম রেঞ্জে আসছে?
এগুলো এটা আছে দেড়শো।
দেড়শো। বড়ও আছে,
হ্যাঁ, যেহেতু আমার ডাইনিং পর্যন্ত আছে,
ডাইনিং পর্যন্ত আছে।
সাড়ে তিন হাজারের ডাইনিং পর্যন্ত পাওয়া যায়, কুশন কভারও পাওয়া যায়।
বাহ, এটা কত পড়ছে?
এটা চারশো,
কত?
চারশো।
চারশো টাকায়। বুনতেই তো অনেকদিন টাইম লেগে যায় গো। হ্যাঁ, তো এই ধরনের কুড়িসে আর বিভিন্ন ব্যাগ থেকে টেবিল, কি বলবো, ম্যাট থেকে ব্যাগ থেকে,
আমাদের টেবিল ম্যাট, প্লাস্টিকের ডলস আছে, নানান রকম ছোট ছোট পুতুল, প্লাস্টিকের পুতুলগুলো এখন ভেতরে ঢুকে রয়েছে, পরে এলে দেখতে পাবে।
হ্যাঁ সবই মোটামুটি পেয়ে যাবে এই কুরুশের কাজ করা। দিদির কি কার্ড আছে না ফোন নাম্বার আছে?
কার্ড এখন নেই, ফোন নাম্বার nine eight three six four six seven six three seven
বলুন। Nine eight three six four six seven six three seven.
three seven.
Online তো হয়,
অনলাইন হয় ঠিকই।
কিন্তু মেলা তো এক মাস আছে, যারা চাইবে মেলাতে এসে নিয়ে নিতে পারবে। ওকে, যারা একদম ইউনিক পুরুষের গোপালের ড্রেস নিতে চাও তারা কিন্তু বিভিন্ন ড্রেস পেয়ে যাবে।
এই পোশাক এগুলো এগুলো
এইটা কি আছে?
কোথায় গেল? এটাও ওই টেবিল
বাহ,
ড্রেসের প্যাকেটটা কোথায় গেল গো?
গোছাচ্ছে তাই সবকিছু দেখাতে পারছে।
শুরু করে, হ্যাঁ, ছোটটা পঞ্চাশ, এটা দেড়শো,
ছোট্ট থেকে শুরু। এই ছোট্টটা কত? পঞ্চাশ। এটা দেড়শো। এটা পুরো উল, পুরো উল।
পুরো ভালো মানে একদম আমরা ওই
আচ্ছা, দিদি কিন্তু ডলগুলো এখন বার করতে পারছে না, ডল আছে তাই তো?
আছে আছে
আচ্ছা ঠিক আছে,
ইয়ে শোপিস হিসেবে বাসে রাখার উপযুক্ত।
একদম হাতের তৈরি চাইলে দিদির কাছে আসতেই হবে।
আর এছাড়া হ্যাঁ
ঠিক আছে। আর এই দিদির কি বিভিন্ন বাচ্চাদের খেলার
বাচ্চাদের খেলনা সব
কত থেকে স্টার্টিং?
পঞ্চাশ থেকে।
পঞ্চাশ থেকে। আর এই
ওগুলো আছে, ওগুলো কম দাম আছে, ওগুলো পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ,
বাহ, কি কিউট গো, টুপি পরে আছে।
রেজিনের কাজটা দেখাও,
কোনটা
রেজিনের কাজ।
রেজিনের কাজ, এই যে এখানে কি রিংগুলো আছে।
কই দেখি, এটা কি দেখাচ্ছেন?
এগুলো আছে, চাবি রিং আছে,
চাবি রিং কিসের ওপর?
এগুলো সব রেজিনের ওপর আছে।
আচ্ছা বাহ, এগুলো কত করে পড়ছে?
এগুলো আশি পঞ্চাশ সব রকম দামেরই আছে।
বাহ, বিভিন্ন মোটিভ দিয়েছে তাই তো?
হ্যাঁ, বিভিন্ন মোটিভ কালার, আরো অন্যান্য জিনিসও আছে।
মাছও আছে।
এই দেখো, বাচ্চাদের খেলার ক্ষেত্রেও বেশ সুন্দর লাগবে।
আর রেজিন আর্ট এখন ভীষণ ট্রেন্ডি।
হ্যাঁ
রেজিন আর্ট এখন ভীষণ ট্রেন্ডি।
হ্যাঁ একদম। এই এটা কত পড়ছে গো? আশি?
ওটা আশি।
আশি, দেখে না। তো দিদির কাছে বাচ্চাদের খেলনার যে বিভিন্ন সফট টয়েস গুলো আছে সেগুলো কিন্তু ভালো ভালো আছে, দেখে নাও। তো এই টাইপের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে, এই দিদির কিন্তু পাশেই আছে। তার সঙ্গে কিছু জুয়েলারি কালেকশনও আছে।
রেজিন জুয়েলারিও আছে।
কাপড়ের পেন্সিল বক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আছে, এগুলো কুড়ি টাকা করে আছে।
এগুলো কত করে আছে? কুড়ি টাকা করে।
হ্যাঁ, আর চাবি রাখার চাবি আছে।
কুড়ি টাকা করে। এই যে ছোট ছোট
হুম হুম, ছোটগুলো চাবির জন্য।
চাবির জন্যও আছে, মানে হাতের তৈরি জিনিস যেগুলো বলে সেগুলোই কিন্তু নিয়ে নিতে।
ব্যাগ আছে, পার্স আছে, পার্স আছে ছোট ছোট।
এগুলো কত? তিরিশ? হ্যাঁ হ্যাঁ, মানে কুড়ি থেকে স্টার্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ি থেকে।
এই সাজাচ্ছে, আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ পিসও আছে।
কত থেকে আছে এগুলো?
এগুলো সব দেড়শো টাকা আছে।
দেড়শো এক মিটার।
হুম হুম হুম।
এগুলো তো হাতের নিজেরা কাজ করেছো তো? এটা গুজরাটি আছে। এগুলো সবই কি দেড়শো?
না, দেড়শো আছে, আড়াইশো আছে।
বিভিন্ন দামের আছে। আচ্ছা, দেড়শো থেকে স্টার্টিং।
হ্যাঁ,
দেখো এই ধরনের সুন্দর সুন্দর ব্লাউজ কটনের উপর দেড়শো থেকে স্টার্টিং। কলকাতা ডিআইসির যে বারান্দা, সেই বারান্দাতেই আছে। ওকে। আর এক দিদি বিভিন্ন ধরনের জুয়েলারি সেট করছে। তো এখন দেখো এই ধরনের জুয়েলারি পাবে, আমি একটু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন কিন্তু জুয়েলারির কানেরও আছে, দেখে নাও। এটা তো মনে হচ্ছে পুরো হাতে বোনা গোলাপ নাকি গো? এটা কত আছে?
হুম, হাতে, হ্যাঁ, হাতে বোনা।
এটা
এটা ষাট।
ষাট। কাপড়ের?
না, সুতো।
তাহলে সুতো?
হ্যাঁ।
সুতো একশো আশি টাকায়। আহ ব্ল্যাক কালারের যে অক্সোরাইজ গুলো হয়, দেখো কালেকশন আছে।
এখানে বুকাটি আছে, হ্যান্ডমেড জিনিস আছে, রেপ্লিকা আছে।
হ্যাঁ একটু করে দেখাও, যেমন এইটাগুলো দেখাও।
হ্যাঁ, এটা এটা দেখতে পারেন, এই বাঁহাতে দেখাচ্ছে। এটা একটু দেখুন মিনে করার মধ্যে। বুকাটি তো অনেক দেখেছেন, বাট এটা মিনের ওপরে আছে, মিনে করা আছে।
হ্যাঁ আচ্ছা, এটা কিরকম দাম পড়বে?
এটা ওই ওয়ান ওয়ান এইটটি পড়বে, ঠিক আছে।
ওয়ান এইটটি।
হ্যাঁ, এগুলো আছে দেখতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান সিক্সটি।
কানবালা সিক্সটি।
হ্যাঁ, কানবাল আছে ওয়ান সিক্সটি, ঠিক আছে।
বাহ, এখানে তো ইউনিক ইউনিক জিনিস গো।
এটা আছে ওয়ান ফিফটি, এটাও আছে, দাম এমন কিছু বেশি।
কৃষ্ণ
হ্যাঁ, Krishna Thakur One fifty.
one fifty. আচ্ছা, এইটাই।
আচ্ছা, এইগুলো দেখতে পারেন একশো কুড়ি করে আছে।
আচ্ছা, এগুলো মেটেরিয়ালটা কি?
এটা অক্সিডাইজের উপর আছে।
অক্সোরাইজের ওপর।
হ্যাঁ,
তো এই টাইপের দেখো অনেক কিছু কালেকশন দিদির কাছে আছে, সাজাতে পারেনি ঠিকঠাক।
এগুলো আমরা এইখানেও দেখতে পারেন
এগুলো কি অক্সোরাইজ তো ব্ল্যাকের
না, এগুলো ব্ল্যাক পলিশের মধ্যে আছে, রেপ্লিকার মধ্যে আছে।
রেপ্লিকা ব্ল্যাক পালিশ একশো আশি, তাই তো?
হুম, এখানে দেখুন, এখানেও দেখতে পারেন, একটা নিলে তিরিশ, দুটো পেয়ার পঞ্চাশ, পাঁচটা পেয়ার একশো।
হ্যাঁ,
এটা এখনো সাজিয়ে উঠতে পারিনি আমরা আজকে যত।
আচ্ছা, মানে একটু একটু করে দিয়েছে দেখো। আর এখানে গোল্ডেরও তো আছে গো এগুলো ব্রাশ।
হ্যাঁ, এটা ব্রাশের মধ্যে আছে। হ্যাঁ, এগুলো ব্রাশের আছে।
আচ্ছা, কত করে দাম আছে এগুলো?
এগুলো দুশো থেকে স্টার্ট করে আছে, স্টার্ট করে।
দুশো থেকে স্টার্ট। এগুলো কি রেপ্লিকা?
হ্যাঁ, এগুলো সব রেপ্লিকা, ব্ল্যাক পলিশ সব আছে।
হ্যাঁ
আপনি দেখতে পারেন এই একটা জিনিস ভীষণ ইউনিক, এতটা বড় জিনিস দেখছেন।
হ্যাঁ, এগুলো
এটা এটা মোটামুটি থ্রি ফিফটি পড়ছে আপনার। হ্যাঁ, এটা একটা দেখতে পারেন।
আচ্ছা, প্রজাপতি, বাহ অপূর্ব।
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে seven double zero three six three six zero one five eight four.
Seven double zero three six zero one five eight four.
হ্যাঁ, Eight four, Niaz jewellery, নাম প্রিয়া।
ওকে, আমাদের কাকুলি দি, তাই তো? আচ্ছা, এবারে কি এনেছো কাকুলি দি?
এবারে এই কানের দুলগুলো রয়েছে,
আচ্ছা, কত থেকে এগুলো স্টার্টিং?
এগুলো সব পঞ্চাশ।
সব পঞ্চাশ। আর এইটা একটু আমি ইউনিক মাছের মধ্যে দেখতে পাচ্ছি।
এখানে আছে, হ্যাঁ, এখানে বুগাটির মধ্যে রয়েছে, এগুলো মোটামুটি হান্ড্রেড থেকে ওয়ান ফিফটি পর্যন্ত রয়েছে, ফিফটি পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড থেকে ওয়ান ফিফটি। এইটা তো হেভি লাগছে।
হ্যাঁ,
সবই অক্সোরাইজ, সব অক্সোরাইজ।
সব অক্সিডাইজের। এগুলো তোমার হচ্ছে পিন বুগাটি,
আচ্ছা, এগুলো কত করে আসছে?
এগুলো ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান টোয়েন্টি
ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান টোয়েন্টি।
টোয়েন্টি। আর এই এবারে এই চুড়িগুলো নতুন অক্সিডাইজের, এগুলো এইরকম ইয়ের মধ্যে, তো এটা এবারে খুব চলছে।
আর আচ্ছা আচ্ছা,
এটা গোল্ডেনের মধ্যে রয়েছে একটা গোল্ডেন অ্যাশ কালার, আর একটা রয়েছে এরকম,
হুম, স্টিল কালার। এগুলো কত করে আসছে?
এগুলো hundred rupees.
Hundred rupees. তো দিদি এবারে কিন্তু সব অক্সোরাইজেই তুলেছে। তো এই কলকাতা ডিসিএম নাকি তার তলাতে আছো, তাই তো?
ডিআইসি
ডিআইসি, কলকাতা ডিআইসি তলাতেই আছে, মানে বারান্দাতে যেখানে থাকে সেইখানেই আছে।
বারান্দা।
তো দেখো বিভিন্ন ধরনের, এরপর ভালোভাবে সাজানো হবে, তোমরা অবশ্যই এসো।
এখনো পুরো দোকান সাজানো হয়নি, আজকে থেকে শুরু হলো। তোমরা এসো সবাই, সবাই এক মাস ধরে আছি, সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
হুম, এক মাস ধরে আছে। হ্যাঁ, অনুরোধ করছি। মধ্যে
আমি রেজিন বানাই, তো আমার রেজিনের সব জিনিসপত্র রয়েছে, প্লাস অক্সিডাইজও রয়েছে।
রেজিন, এটা কি, এটা কি ইয়ে,
এটা রেজিন অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে করা রয়েছে।
এটা কত রেঞ্জ আসছে?
এগুলো তোমার ওই ধরে রাখো চারশো পাঁচশো এরকম রেঞ্জের।
আচ্ছা, আর এক
যেমন এইগুলো সরস্বতী ঠাকুরটা যেটা ব্লু কালারেরটা দেখছো, ওপরে ওটা রেডিয়াম দেওয়া রয়েছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে।
হ্যাঁ এইটা, আচ্ছা,
পাশেরটা ব্লু কালারটা দেখছো, ওটাও তোমার ওই তিনশো চারশো এরকম রেঞ্জের। এগুলো সব তোমার রেজিনের করা রয়েছে, সব সব অরিজিনাল ফ্লাওয়ার প্রিজার্ভ করে সব করা রয়েছে।
এগুলোও তো রেজিনের। বাহ, মানে রেজিনের নিতে গেলেই
এগুলো চোকার আছে সরস্বতী পুজো স্পেশালের জন্য বানানো, পুরো দেখো বাসন্তী কালার দিয়ে বানানো রয়েছে।
একদম। এইটা কত পড়ছে?
এটা তোমার দুশো টাকা।
দুশো টাকা, সরস্বতী পুজো স্পেশাল। তো এই টাইপের নিতে গেলে এই বোন এখন এই সাজাচ্ছে দেখো। বাহ, কড়ির ওপর রেজিন।
এটা ওশান থিমের উপরে, এটা ওশান থিমের উপরে,
হ্যাঁ আচ্ছা, ওশিয়ান থিমের ওপর দিয়েছে দেখো। এটা কত পড়ছে?
এটা তোমার সেভেন হান্ড্রেড। এটা একটু costly
Seven hundred. Kolkata ডিআইসির যে বাড়ি বারান্দা আছে তার নিচেতেই এই বোন আছে। তো এই টাইপের কালেকশন নিতে চাইলে অবশ্যই এসো, ঠিক আছে? এক মাস ধরে আছে।
আছি একদম, চলে এসো সবাই।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। তোমাদের এই সহযোগিতার জন্যই আমি একের পর এক ভিডিও নিয়ে আসতে পারছি। চলো আজকের মতো টাটা।